এই যে এটা আমি দিলাম এখানে, হ্যাঁ 100%।
এটা কি টেনে ধরে রাখবে? দেখেন চমৎকার, একেবারে টেনে ধরে রাখছে কিন্তু।
এ টান দেন, দেখছেন?
হ্যাঁ,
ডিমান্ড অনুযায়ী নিয়ামা কোম্পানি কিন্তু এবছর নতুন এই প্রোডাক্টটা লঞ্চ করছে, যেটা কিন্তু আপনার সাকশন পাওয়ার থাকবে 3000।
আচ্ছা
এটা হচ্ছে আপনার turbo motor, Turbo motor, যেটা আপনার কি আপনার 90% যে ডাস্ট, এটা আপনার বাতাসের সাথে বাইরে ফ্লো করে দিবে।
আচ্ছা ভাইয়া, turbo. হুম হুম
এই দেখেন কত বড় মোটর, আপনি টাচ করে ইউজ করতে পারবেন, সেন্সর ইউজ করতে পারবেন, প্লাস আপনি মুখে বলেও এটা ইউজ করতে পারবেন।
ওরে আচ্ছা,
Hello chimney, light on.
On হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, kitchen hood নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির। আজকে নতুন মডেল একটা kitchen hood দেখাবো, পাশাপাশি টি শেপের kitchen hood ও এখানে অ্যাভেলেবেল আছে। যারা স্লিম hood চাচ্ছেন, ভালো মানের একটা kitchen hood, যেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহকারে আপনারা পাবেন হুজাইফা এন্টারপ্রাইজ থেকে। আর বিস্তারিত জানার সাথে রয়েছে আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই। এরকম স্লিম hood বা টি শেপের hood তো সবসময় দেখা যায়, নতুন মডেল কি আছে?
জি, নতুন মডেল এখন এসে পড়েছে 2025 সালের আপডেট।
আচ্ছা,
আর ব্র্যান্ডটা থাকবে কিন্তু আমাদের সকলের পরিচিত একটা ব্র্যান্ড, যেটা থাকবে নিয়ামা ব্র্যান্ডের।
হ্যাঁ, নিয়ামা,
আমরা সকলেই জানি নিয়ামা কিন্তু জাপানের একটা বিখ্যাত ব্র্যান্ড এবং প্রোডাক্টের কোয়ালিটিও এ গ্রেডের, বলার আর কিছুই নেই।
রাইট। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা এই ব্র্যান্ড সম্বন্ধে জানেন তারা ভালো করেই জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিরকম।
মানে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কোয়ালিটি খুব ভালো হয়।
জি জি,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, এখানে আপনার অনেকগুলো মডেল আছে, আপনার স্লিমের ভিতর আছে, তারপরে চিমনির ভিতর আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আজকাল সবগুলো হুডি 30 ইঞ্চি সাইজের হবে, 30 ইঞ্চি, এটাও 30 ইঞ্চি।
30 ইঞ্চি। এই যে এটা আছে এটাও 30 ইঞ্চি।
অনেকে কমপ্লেন থাকে যে ভাই আমি একটা চিমনি hood লাগাবো টি শেপের, কিন্তু আমার জায়গা কম, স্পেস কম, 30 ইঞ্চি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা,
তাদের জন্য কিন্তু এই যে নিয়ামা ব্র্যান্ডের এই 30 ইঞ্চি আপনার চিমনির ভিতরে hood নিয়ে এসেছি আমরা।
সবগুলো কি ভয়েস কন্ট্রোল?
সবগুলো ভয়েস কন্ট্রোল, আবার যারা ভয়েস ছাড়া চান ভয়েস ছাড়াও আছে।
অটো হিট ক্লিন তো আছে।
হ্যাঁ, প্রতিটাতেই এখন আপডেট যত hood আছে প্রতিটাতেই অটো হিট ক্লিন সিস্টেমটা থাকে।
হুম, আচ্ছা, সাকশন পাওয়ারটা কেমন হবে ভাইয়া?
সাকশন পাওয়ার আপনার হাই সাকশন থেকে মিডিয়াম সাকশন সব ধরনের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো আমরা এখান থেকে একটু শুরু করি, যদি এই মডেলটা দেখাই, একবারে আপডেট একটা মডেল।
নতুন নতুন একটা মডেল আসছে। হ্যাঁ, একেবারে আপডেট।
এই দেখেন, আমি যদি একটু দেখে, একবারে স্লিমের ভিতর।
এটা তো একবারে স্কোয়ার।
হ্যাঁ, অনেকে আপনার চান যে আপনার ক্যাবিনেট করে এই স্কোয়ারটা বসাবেন, অনেকে ওই যে কার্ভটা চান না, ঠিক আছে?
ওয়াও। হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তাদের ডিমান্ড অনুযায়ী নিয়ামা কোম্পানি কিন্তু এবছর নতুন এই প্রোডাক্টটা লঞ্চ করছে, যেটা কিন্তু আপনার সাকশন পাওয়ার থাকবে 3000, 3000 থাকবে সাকশন।
আচ্ছা, 3000 সাকশন। আচ্ছা
বাংলাদেশে এই প্রথম নিয়ামার যে hood 3000 সাকশনের, এবং আরপিএম থাকবে যেটা 3500 আরপিএম, 3500 আরপিএম।
আচ্ছা আচ্ছা, 3500 আরপিএম।
আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এ দেখেন খুবই হেভি এবং পাওয়ারফুল মোটর ইউজ করছে এটার ভিতর।
মোটরগুলো যদি দেখাই, কি মোটর দিয়েছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার turbo motor, Turbo motor, যেটা আপনার কি আপনার 90% যে ডাস্ট, এটা আপনার বাতাসের সাথে বাইরে ফ্লো করে দিবে, বাইরে নিয়ে যাবে।
turbo. হুম হুম, বাইরে নিয়ে যাবে।
আর যে 10% ভিতরে থাকবে এটা আপনার অটো হিট ক্লিন করে কিন্তু একবারে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন।
হুম
এই যে যদি দেখেন, এই যে হিট ক্লিনের প্রতিটা জিনিস কিন্তু চারপাশে দেওয়া আছে।
আচ্ছা, রাইট।
মোটরটা থাকবে 100% কপার মোটর এবং খুব বড় মোটর। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ একবারে খুলে দেখাবো।
আচ্ছা, খুলে দেখাবেন? ওয়াও, এইভাবেও খুলে আপনারা পরিষ্কার করতে পারবেন চাইলে কিন্তু। হ্যাঁ,
এই দেখেন,
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফ্যান, ঠিক আছে?
ওকে, হুম,
এটা কিন্তু আপনার টার্বো ফ্যান। এই যে দেখেন, আমি একটু খুলি, আমি আজকে দর্শকদেরকে একবারে পার্ট টু পার্ট খুলে বুঝিয়ে দিব।
টার্বো। আচ্ছা,
এই দেখেন কত বড় মোটর।
ওরে
সাধারণত স্লিম হুডে কিন্তু এত বড় মোটর থাকে না, চিমনিগুলোর ভিতরে থাকে, কিন্তু এটাতে কিন্তু এই সেম সাইজের দুইটা মোটর থাকবে, দুই পাশে দুইটা মোটর থাকবে।
থাকে না। হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই যে টার্বো ফ্যানটা যদি দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, ভাঙা ফাটার কোনো ভয় নাই, ঝং মরিচের হ্রাস পড়ারও কোনো ভয় নেই, ঠিক আছে?
হুম, অ্যালুমিনিয়াম। আচ্ছা, ভয় নাই। আচ্ছা,
এবং কপার মোটর হওয়ার কারণে মোটরও কিন্তু জ্বলা পড়ার কোনো ভয় নাই।
হুম, আচ্ছা, এখন আমরা একটু চালাই দেখবো ভাই কিভাবে অপারেট করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
দেখেন এখন যদি আমরা একটু চালাই দেখি কেমনে চালাইতে হবে।
এটা কিন্তু ভাই আপনার তিনটা অপশন আছে চালানোর জন্য।
হুম,
আপনি টাচ করে ইউজ করতে পারবেন, ঠিক আছে, সেন্সর ইউজ করতে পারবেন, প্লাস আপনি মুখে বলেও এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ভয়েস চলে আসে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যালো চিমনি, লাইট অন,
অন হয়ে গেছে।
একবারে এলইডি লাইট, ঠিক আছে, দুই পাশে থাকবে, একবারে নয়েসলেস থাকবে, নয়েসলেস।
হুম, আচ্ছা, নয়েজলেস। এবং দেখেন ওইখানের বাতাসটা কিন্তু ওইখান পর্যন্ত ফ্লো করতেছে। দেখেন আমরা যদি একটু দেখাই বাতাসটা কিভাবে টানে পেছন থেকে।
হ্যাঁ আমি একটু যদি দেখাই, এ দেখেন,
ও রে বাবা রে বাবা, দেখেন
দেখছেন ভাই কি পাওয়ার,
অনেক পাওয়ার, একবারে একবারে উড়ে নিয়ে যাচ্ছে।
এই দেখেন। এখন পিছনের ফ্লোটা দেখলেন, এখন কিভাবে সাক করতেছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা কিচেন হুডের মেনু হচ্ছে সাকশন, এই সাকশনটা আমরা দেখাই। এই দেখেন এই বোর্ড, হ্যাঁ এই বোর্ডটার ওয়েট আছে প্রায় 3 থেকে 3.5 কেজির উপরে।
আচ্ছা, এত এই বোর্ডস, ওয়াও। আচ্ছা, এটা কি টেনে ধরে রাখবে?
এই যে এটা আমি দিলাম এখানে, হ্যাঁ 100%।
দেখেন চমৎকার, একেবারে টেনে ধরে রাখছে কিন্তু।
এ টান দেন, দেখছেন
হ্যাঁ, একেবারে টেনে ধরে রাখছে।
আপনার hood সহ কিন্তু চলে আসে। এই দেখেন, দেখছেন এই hood সহ চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে আপনার তিনটা স্পিড থাকবে।
আচ্ছা, তিনটা তো স্পিড আছেই, পাশাপাশি অটো হিট ক্লিনটা একটু দেখাই দিবেন।
হ্যাঁ অটো হিট ক্লিনও আছে। এই যে আমি একটু যদি দেখাই, এই যে হিট ক্লিনের যে কাজটা, আপনার ভেতরে যত তেল কাজটা থাকবে এগুলো হিট করে একবারে মোমের মতো গলিয়ে, এই যে এখানে ড্রেন লাইন আছে, এই ড্রেন লাইন দিয়ে কিন্তু এই ট্রেটাতে এসে জমা হবে, এই ট্রেটাতে এসে জমা হবে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম, এই ট্রেতে জমা হবে। আচ্ছা আচ্ছা,
আপনার কাজ এক সপ্তাহ পর পর বা 10 দিন পর পর আপনার যখনই মনে হবে যে না আমার hood টা ময়লা হয়ে গেছে, আপনি ক্লিন করবেন, ময়লাটা এখানে এসে জমা হবে, জাস্ট ময়লাটা ফেলে এটা পরিষ্কার করে আবার লাগিয়ে দিবেন।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এর বাইরে আপনার কোনো কাজ নেই। যেরকম আগের ম্যানুয়াল hood গুলোতে আপনার মিস্ত্রি বাসায় ডেকে নিয়ে পার্ট টু পার্ট খুলে ডিটারজেন্ট পাউডার দিয়ে সুন্দরভাবে ওয়াশ করতে হতো, এখন এর প্রবলেম নাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এখন নিজে নিজেই আমরা ওয়াশ করতে পারবো অটোমেটিক।
এখন নিজে নিজেই ওই আপনার ওয়াশ হবে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে আপনি হিট ক্লিনটা দেখা দিই, অনেকে হিট ক্লিনটা বোঝেন না, এই যে লাইন দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমি এখানে এই যে ক্লিন অপশন আছে, ক্লিন অপশনে প্রেস করে ধরে রাখবো 3 থেকে 5 সেকেন্ড।
হুম, আচ্ছা, এই যে 10 মিনিট।
এ দেখেন ওই নিজে থেকে সময় নিয়ে নেবে, 10 মিনিট সময় নিছে, 10 মিনিটের ভিতর ক্লিন হয়ে গেছে, ওই অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার কিছু করতে হবে না।
হুম হুম কিছুই করতে হবে না।
জি, 30 ইঞ্চি সাইজ।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজ, একেবারে লেটেস্ট ভয়েস কন্ট্রোল কিন্তু এটাতে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি এই যে চিমনি hood টা আমরা একটু দেখাই দিই।
জি জি। এবং যদি আমি একটু দেখি এটা ট্রেটা, এই একটু ট্রেটা দেখেন, অনেকগুলো ট্রে থাকে শুধু এসএস এর, যেটা আপনার তেল কাজটাতে কিন্তু ডিসকালার হয়ে যায়।
আচ্ছা, বাফল ট্রে। হুম হুম
এটা কিন্তু এসএস এর উপর আপনার ন্যানো কোটিং করা আছে, এটাতে আপনার তেল কাজটা লেগে থাকবে না, সহজে আপনি এটা পরিষ্কার করতে পারবেন।
ব্ল্যাক কোটিং। আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, হাতে লাগবে না তো?
এবং এটা না হাতে লাগবে না। এবং এটা যদি দেখেন বরাবর কিন্তু দেখা যায় না, আপনার ডিরেক্ট মোটরে কোনো প্রেশার পড়বে না, এটা অ্যাঙ্গেলে আপনার ঢুকবে এবং এখান দিয়ে বের হয়ে যাবে।
হুম আচ্ছা, পড়বে না। আচ্ছা আচ্ছা, ওদিক দিয়ে বের হবে।
আর যা একটু লাগবে ওটা আপনি হিট ক্লিন করে ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই হ্যাভি মানের কিন্তু একটা kitchen hood দেখা দিলাম, যেটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির। পাশাপাশি এখানে চিমনি hood আছে, স্লিম কিন্তু আরো hood আছে, যেগুলো আছে সবই কিন্তু হচ্ছে ভয়েস কন্ট্রোল সিস্টেম সহকারে, তাই তো?
হ্যাঁ, ভয়েস ছাড়া একটা মডেল আছে, যে মডেলটা আমি যদি দেখাই, হ্যাঁ, যাদের ফ্যামিলি ছোট, এক বার্নার অথবা দুই বার্নার চুলা ইউজ করেন, মানে রান্নাও খুব কম, ঠিক আছে, তাদের জন্য এই hood টা একবারে পারফেক্ট।
আচ্ছা, এটা হচ্ছে ভয়েস ছাড়া। হুম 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 আচ্ছা,
এটা সাকশন পাওয়ার থাকবে হচ্ছে আপনার 2500, আর আরপিএম থাকবে, সরি, সাকশন পাওয়ার থাকবে 2000, আরপিএম থাকবে 2500, ঠিক আছে।
2500। আচ্ছা, 2500।
এটাও কিন্তু এই যে টার্বো মোটর আমি দেখাই, এগুলো টার্বো মোটর, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের মোটর, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, এটা টার্বো মোটর। আচ্ছা আচ্ছা, এটা হট অটো হিট ক্লিন তো আছে, এই যে দেখেন হিট ক্লিন দেওয়া আছে,
অটো হিট ক্লিন আছে, এটা দুইটা অপশন, টাচ ইউজ করতে পারবেন এবং সেন্সরে, ঠিক আছে।
সেন্সর। আচ্ছা আচ্ছা,
আর এটা আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিব, গ্যারান্টি ওয়ারেন্টি প্রতিটা hood এ কিন্তু আপনার 10 বছরের মোটরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, 10 বছরের, এবং অন্যান্য পার্টসের ফ্রি সার্ভিস পাবেন 5 বছর।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এগুলার? 10 বছরের। আচ্ছা, 5 বছর।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনার এটা কিন্তু সার্ভিসটা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আজকে আমরা ধামাকা প্রাইস দিব, এটার রেগুলার প্রাইস হচ্ছে 22,500, আমরা আজকে ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে অনলি 18,500 টাকা।
হুম হুম 18,500 টাকায় নিয়ামার kitchen hood.
নিয়ামার kitchen hood only 18,500 টাকা, এত সুন্দর স্লিম একটা hood, দেখেন খুবই গর্জিয়াস লুক, ঠিক আছে।
wow, চমৎকার। আচ্ছা, রাইট, ওকে। এরপরে
এরপরে যেটা আপডেট মডেল আসছে, এই মডেলটার আজকে মোটামুটি সকলেই জানেন এই মডেলটার প্রাইস, যারা কিনছেন বা ভিডিও দেখেন প্রতিদিন, এটা কিন্তু রেগুলার প্রাইস আছে 28,000 থেকে 29,000 টাকা রেগুলার।
হুম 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 আচ্ছা,
তো আজকে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায়, বাংলাদেশ গ্যারান্টি প্রাইস ভাই, ঠিক আছে।
22,500। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর 30 ইঞ্চি চিমনি।
আর 30 ইঞ্চির ভিতরে যারা চিমনি টি শেপের চান তারা কিন্তু এই যে দেখেন খুবই হেভি মানের, এবং এটা কিন্তু আপনার চার দিক থেকে হবে, অনেকটা থাকে শুধু মাঝখানে, এটা দেখেন চারটাই, এবং যে ফিল্টার আছে এই ফিল্টারও কিন্তু 3 লেয়ারের ফিল্টার, 3 লেয়ারের ফিল্টার, এটাও কিন্তু auto heat clean, voice control, touch sensor সব ধরনের অপশনই আছে।
হুম হুম আচ্ছা, চারদিক থেকে। হুম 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 3 লেয়ার। আচ্ছা, voice control সব আছে।
30 ইঞ্চি সাইজ।
আর এটার মোটরটা কিন্তু খুব বড় মোটর, এ পুরোটা কিন্তু একটা মোটর নিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা আজকে আমরা ধামাকা প্রাইস দিব অনলি 25,500 টাকা, অনলি 25,500, যেটা চিমনি hood ভাই, আনবিলিভেবল।
25,500, চিমনি hood. আচ্ছা, এরপরে স্লিম আরেকটা ভয়েস কন্ট্রোল আছে।
আর সিলেমের ভিতর ওই যে আপনার হাই সাকশনের, যারা এই যে কার্ভ মডেলের ভিতর চান, এই যে আমি একটু মডেলটা দেখাই, এই যে মডেল, সামনে ডিজিটাল ডিসপ্লে সহ থাকবে।
হুম হুম আচ্ছা, হুম
এটার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা, 21,500 টাকা।
21,500। প্রত্যেকটার সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি না?
প্রতিটার সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং মোটর এবং পার্সেল ওয়ারেন্টি পাবেন 10 বছর।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার ভেতর বা ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করেন, আর যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে পারেন।
হুম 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 আচ্ছা,
অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভেতর ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করেন।
অ্যাডভান্স করতে হবে।
আর আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি ভিজিট করে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুজাইফ এন্টারপ্রাইজ।
জি।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।